সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে এখনও পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাচ্ছে রাজ্যের জুনিয়র চিকিৎসকেরা, যার জেরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার নিরাপত্তা ভেঙে পড়েছে এমনই অভিযোগ করছে অনেকেই। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অনেকেই দায়ী করেছেন, কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও কেন রাজ্যের জুনিয়র চিকিৎসকদের বা সিনিয়র চিকিৎসকদের নিরাপত্তার ব্যবস্থা করতে পারছেন না, তা নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। যদিও জুনিয়র চিকিৎসকদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নির্দেশ দিয়েছেন তারা যাতে দ্রুত কাজে ফেরে, এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল, জুনিয়র চিকিৎসকদের ওপরে রাজ্য সরকার যদি কোনো পদক্ষেপ করে তাহলে সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না। তার পরপরই আপনারা জানেন, কালকের আন্দোলন থেকে সুপ্রিম কোর্টের নির্দেশকে উড়িয়ে দিয়ে একেবারে দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা, এবং তাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবে, এই কথা কিন্তু পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। আর এই আবহে কলকাতা হাইকোর্টে জুনিয়র চিকিৎসকদেরকে নিয়ে মামলা হয়েছে, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে আজ কলকাতা হাইকোর্টে দেখুন দর্শক। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডের প্রতিবাদ প্রতিবাদে বিচার চেয়ে এবং হাসপাতালের নিরাপত্তার কয়েক দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তারেরা, পালন করছেন কর্মবিরতি। তাদের সেই কর্মবিরতির বিরুদ্ধে এবার মামলা হয় কলকাতা হাইকোর্টে। অভিযোগ, কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে সুপ্রিম কোর্টের নির্দেশকে লঙ্ঘন করছে জুনিয়র চিকিৎসকেরা। যদিও জুনিয়র চিকিৎসকদের পরিষ্কার দাবি, তাদের নিরাপত্তা সুনিশ্চিত না করা পর্যন্ত তারা কাজে যোগ দেবে না। এই আবহে আইনের বাইরে গিয়ে তারা কর্মবিরতি পালন করছেন। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে শুক্রবার এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এর পরপরই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছেন এক স্বেচ্ছাসেবী সংস্থার ডিরেক্টর। মামলাকারী রাজু ঘোষের বক্তব্য, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার নির্দেশ নির্দেশ আগেই দিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের কর্মবিরতির সিদ্ধান্তে শীর্ষ আদালতের সেই নির্দেশকে লঙ্ঘন করছেন জুনিয়র ডাক্তারেরা। এতে আদালতের অবমাননা হচ্ছে। এরপরেই মামলাকারীর আবেদন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তোলার জন্য রাজ্যকে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট। কর্মবিরতি প্রত্যাহার নিশ্চিত করতে রাজ্যের তরফে পদক্ষেপ করা হোক। আর আর্জি কলকাতা হাইকোর্টে ওই মামলাকারীর মামলাকারীর আইনজীবী অরিন্দম দাস আদালতে জানান, আইনের বাইরে গিয়ে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন, তারা এটা করতে পারেন না। এই বিষয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হলে মামলা দায়েরের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্টের উচ্চ ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতাল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। তাকে ধর্ষণ ও খুন করা হয়েছে বলে অভিযোগ। সেই দিন থেকেই কর্মবিরতি শুরু করেছিলেন জুনিয়র ডাক্তারেরা। তাদের দাবি ছিল, চিকিৎসক মৃত্যুর বিচার করতে হবে এবং দোষীদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে। এছাড়া হাসপাতালগুলিতে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও তোলেন আন্দোলনকারীরা। তাদের কিছু দাবি মেনে নেওয়া হয়, কিন্তু এখনও কিছু দাবি পূরণ হয়নি বলে অভিযোগ অভিযোগ জানিয়েছে জুনিয়র ডাক্তারেরা। সবে দাবি মেনে নেওয়া হল সব দাবি মেনে নেওয়া হলেও তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছিলেন ডাক্তারেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই ধর্ণা মঞ্চে গিয়ে তাদের কাজে ফেরার আহ্বান জানিয়েছিলেন। সরকারের সঙ্গে কয়েকবার বৈঠকের পর জুনিয়র ডাক্তাররা আংশিকভাবে কর্মবিরতি তুলে নিয়েছিলেন, কিন্তু কিছুদিন আগে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে আবার রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছাড়াই রোগীর আত্মীয়দের বিরুদ্ধে নার্স এবং জুনিয়র ডাক্তারদের মারধরের অভিযোগ ওঠে। তারপরেই আবার পূর্ণ কর্মবিরতির পথে হেঁটেছেন জুনিয়র ডাক্তারেরা। আর এই নিয়েই রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে একেবারে জোর জল্পনা এবং কলকাতা হাইকোর্টে মামলা। তবে জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতির জেরে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যখন জানিয়েছিলেন জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে, তখন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয় সিংহ পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে জুনিয়র চিকিৎসকরা কিভাবে কাজে যোগ দিবে, তাদের যদি নিরাপত্তা সুনিশ্চিত করা না হয়। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশ ছিল নির্দেশ ছিল যে জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কি কি ব্যবস্থা করেছে রাজ্য সরকার, কাজ কতদূর এগিয়েছে। এক্ষেত্রে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের দাবি ছিল ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গিয়েছে। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় প্রশ্ন তুলে দিয়েছিলেন, কেন এত দেরি হচ্ছে কাজ করতে, যার জেরে অস্বস্তিতে পড়েছিল রাজ্য সরকার। আর এবার সুপ্রিম কোর্টে আবারও প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য সরকার, কারণ জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তার জন্য সিভিক ভলেন্টিয়ার কেন রাখা হবে? মাত্র সাত দিনের ট্রেনিংয়ে জুনিয়র চিকিৎসকদের কি নিরাপত্তা দিতে পারবে সিভিক ভলেন্টিয়াররা, যেখানে মূল অভিযুক্তই সিভিক ভলেন্টিয়ার? এই প্রশ্ন তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর এবার আবারও জুনিয়র চিকিৎসকদেরকে নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছেন এক স্বেচ্ছাসেবী সংস্থার ডিরেক্টর। আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। মামলাকারী রাজু ঘোষের বক্তব্য, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার নির্দেশের আগ নির্দেশ আগেই দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাদের কর্মবিরতির সিদ্ধান্তে শীর্ষ আদালতের সেই নির্দেশকে লঙ্ঘন করছেন জুনিয়র ডাক্তাররা, এতে আদালত অবমাননা হচ্ছে। এরপরেই মামলাকারীদের আবেদন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তোলার জন্য রাজ্যকে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট। কর্মবিরতি প্রত্যাহার নিশ্চিত করতে রাজ্যের তরফে পদক্ষেপ করা হোক, আর্জি মামলাকারীদের। আর এই আবহে কলকাতা হাইকোর্টে রয়েছে শুক্রবার শুনানি। সেই দিন কি কলকাতা হাইকোর্টের বিচারপতি জুনিয়র চিকিৎসকদের ওপরে কঠোর পদক্ষেপ নেবে, নাকি জুনিয়র চিকিৎসকদের পাশেই দাঁড়াবে কলকাতা হাইকোর্ট, সেই দিকেই নজর থাকবে আমাদের। ধন্যবাদ।